মানবতা এখন শুধু খালি মানুষের ভিতরেই নয়, এখন পশু পাখিদের ভিতরেও মানবতা আছে। দেখেন মা হরিণটাকে খেয়ে ফেললো কুমিরে, এদিকে বাচ্চাটাকে ঘেরাও দিল খেকশিয়াল। এর মাধ্যমে বাচ্চাটা গিয়ে একটি সিংহর কাছে আশ্রয় চাইলো। আপনারা ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। দেখেন, অথচ হরিণ কিন্তু কখনো বাঘের সামনে সিংহের সামনে পড়লে কিন্তু বাঁচে না, খেয়ে ফেলে। কিন্তু এই দেখেন কি মানবতা দেখালো সিংহটা। এই হরিণের বাচ্চাটা যখন আশ্রয় নিল সিংহর কাছে, তখন খেকশিয়ালের সাথ থেকে যুদ্ধ করে এই হরিণের বাচ্চাটাকে বাঁচিয়ে নিল। দেখেন কি ভালোবাসে আদর করতেছে বাচ্চাটাকে, দেখছেন? এটা কি বলে মানবতা, কি সুন্দরভাবে এখন যাচ্ছে পিছিয়ে পিছিয়ে। অসাধারণ ভিডিওটা দেখুন। ধাপে ধাপে অনেক বিপদ আছে এই বাচ্চাটার, আর এই বিপদ থেকে এই সিংহটা বাঁচাবে এই হরিণটাকে। এ দেখছুন কত সুন্দর একটি আশ্রয়স্থানে এসে গেল। ভালো লাগলো না ভিডিওটা? অবশ্যই আমার কাছে ভালো লাগছে। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। দেখেন কত সুন্দর মা, মনে হচ্ছে যেন ওরা ওনার মার কাছে শুয়ে আছে, এখন ঘাস খাটতেছে। তাই এখন দেখবেন যে অন্য একটি বাঘ এটাকে শিকার করার জন্য আসতেছে। এখন দেখা যাক কি হয়। এই যে সিংহটা হজাকে এগুলো দেখতে পেলো যে এই সিংহ হরিণটাকে খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। এর মধ্যে সিংহ খবর পেয়ে গেল, বাঘটাকে থাপাইয়ে ধরলো, তোর এত বড় সাহস তুই আমার পালিত বাচ্চাটাকে খাইয়ে বলছস, তোকে আমি খাইলা যে তোরে খাইয়ে দিলাম। কিন্তু এরকম বলছে যে বাচ্চাটাকে উদ্ধার করে এখন আদর করতেছে, চল তোকে আমি তোর পরিবারের কাছে দিয়ে আসি। কিন্তু হরিণটা বলতেছে না, আমি যাব না, আমি তোমাদের সাথেই থাকবো। এই যে হরিণ যেখানে আছে এখানে নিয়ে গেল। হরিণগুলো অবাক হয়ে গেছে যে হরিণ ওনার কাছে, ওনার সাথে আমার একটা ছোট্ট আমাদের বাচ্চা, উনি ঠিক কোনো সহযোগিতার জন্য আসছে, নাহলে তো এইভাবে আসলো তো না। যাক, অবশেষে দিয়ে গেল হরিণের কাছে। অসাধারণ।